গরু আছে, ওগুলা খুলে আছে, ওই জন্য এগুলা ঠিকই আছে। মাল খাওয়া গরু আমরাও কিনি না, দেখছে না যে কি দেওয়া আছে, আমরা অত খিলাই না অত।
আপনি 300 দাম চাইলেন কি? দাঁড়ান দাঁড়ান, আসতে যান আসতে যান, হাতিটা লিয়ে হাতিটা লিয়ে।
গাড়ি আজকে একটা রহন করে না,
কি
ওইটা বাইর করেন না হলে দেখ বাইর। হ্যাঁ দেখছেন, হ্যাঁ
ঠিক আছে এগুলা?
বুঝতে ছোট করে দাম চাওয়া হচ্ছে স্যার, একবারে ছোট।
ভাই বাইরে করে দেখেন একটু, বুঝছেন?
বাইরে দেখেন, আরে দেখেন ভালো করে।
আরে বাইরে করে দেখেন, বাইরে করে দেখলে মাংসের একটা আইডিয়া পাবেন।
হ্যাঁ, দাম ছোট করে যা আছে 300।
সেটাই ছোট হলা।
কেন জি ভাই?
400 দাম চাই,
না না, 400 কেন চাহাবো?
400 চাইলে দরকার আছে।
কেন চাহাবো 400?
আপনি গরু বাইর করেন একটু,
হ্যাঁ, বাইর করে
বাইর করেন,
বাইরে নিয়ে এসে।
দেখেন, দুটাই বাইর করি, বাইর করে দেখেন।
ওইটা বাইর করেন, ওইটা বাইর করেন, এটা এটা দেখতে পাওয়া যায়।
এটা কালো কালো
না গরু বাইর করার দরকার আছে,
গরু বাইর করবে, বাইর করে এটা বান্ধব না, গরু বাইর করবে না, তুই উঠে।
নিবেন নিবেন না।
কারণ
হ্যাঁ, না বাইর তো করবো।
হ্যাঁ বাইর তো করবে, সকালে গেছে বাইরে করবে।
কালকে কত বড় বড়।
হাটে গিয়ে সব ছোলা খাবো, ওই বাড়াতে আছে বেচতে যাবে, আর এসে এসে আগ্রহ করছে। হ্যাঁ হাটে সব ছেলে খাবো।
তুমি কালকে আমার সাদা করে দেখছো?
গরু
হবে না তো।
গরু নাই, গাই গরু নাই, গাই গরু।
গাই গরু, আপনাকে বারবার বলছি গাই গরুর কথা মাংসের জন্য। আপনি পালার গরু দেখাইছেন,
যেগুলা মাল খাওয়া গরু আছে ওগুলা খুলে আছে, ওই জন্য এগুলা ঠিকই আছে। মাল খাওয়া গরু আমরাও কিনি
আপনারটা মাল খাওয়া না গরু।
না, দেখছে না যে কি দেওয়া আছে, আমরা অত খিলাই না অত।
আপনি 300 দাম চাইলেন কি করে? আমি তো এটাই চিন্তা করে পাই না।
আমরা ধান ডলা খিলে আর কাঁড়ি আর কিছু লাগে। ফুল বাড়িতে গোলা দেখে 70 মন ধান পেয়েছি, একটা বেচেনি সব।
70 মনে দাম বেশি, একবার 1 লাখ টাকা কি করতে গরু বেচা 1 লাখ টাকা 70,000 মনে না।
হ্যাঁ, আরে জীবকে খিলিয়ে দিলে এই দুনিয়ায় না পারলে ওই দুনিয়ায় পাবো, কি কথা কন? এ অবলাতে খিলালছি, এ অবলাতে দিবে না আর এক অবলাতে দিবে।
ভাই দাম বলেন, হলে হবে, না চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, বললেন তো ভাই।
ছোট কহ তো, ছোট করো, বেচার মতন কথা কও।
হবে না, হবে না, গরু হবে না।
80 কেন করে ভাই গো? এগুলা কয় মঙ্গল হবে? 80 করে কত?
কত হবে কহ তোমরা যে ভাই এটাই দাম।
আর 5,000 বাড়াই দেবো।
হ্যাঁ, ওপরে গাড় পরে তুলে। হ্যাঁ, ওটা এমনি পাঠিয়ে দেবো।
লাগবে না, লাগবে না।
আর ওপরে ফেলবো,
আর এটা খুলতে হবে না। হ্যাঁ,
ওটা ফেলবো, ওপরে ফেলবো, ওটা ফেলবো।
আমরা গ্রামে গরু কিনছি ভাইয়েরা সহকারে। দেখেন খুবই সুন্দর সুন্দর গরু গ্রামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে 15ই জানুয়ারি 2023 রোজ বুধবার।
টাকা দাও, দাও।
একটু হাঁটানো যাবে না বাচ্চা মেয়ে? একটু হাঁটে হাঁটে
দাম আপনারা করে নেবেন, কহেন আপনারা।
আলগা গরু
4,10,000 দাম।
হ্যাঁ, কি এই গরু দেখতে নিয়ে এসেছেন আপনি?
বাবার কিনে খেয়েছি মেলা টাকাতে, এই 2 মাসটা পুষছি, 300 টাকা কিনে আছে।
300 ভাঙি বিক্রি করবেন?
হ্যাঁ,
300 ভাঙি বিক্রি করবেন?
চলেন ভাই,
আর এক দুই মাস ব্যবসা করছি,
আসেন ভাই, চলেন, চলে যাবো।
ওখানে খাপা দেব, ওখানে সোরাম তো।
আপনি কালাই রুটি খাচ্ছেন?
হ্যাঁ,
চাউল কালাই? হ্যাঁ
আর এগুলো খাই।
হ্যাঁ, ঠিক আছে।
কি রুটি বলবো এটা?